আপনারা একভাবেই বিচার পেতে পারেন, সাধারণ মানুষ একভাবেই বিচার পেতে পারে, তা হলো নবান্ন অভিযান, তা হলো ত্রিফলা অভিযান, তা হলো লালবাজার অভিযান এবং সর্বোপরি কালীঘাট অভিযান। আপনাদের একসাথে বলতে হবে, দফা এক, দাবি এক, সিপি পিসির পদত্যাগ। দফা এক, দাবি এক, সিপি পিসির পদত্যাগ। তার কারণ যে ধর্ষণ হয়েছে, যে মার্ডার হয়েছে আজকে আরজি করের বুকে, সেই মার্ডারকে আড়াল করবার পেছনে প্রথম হাতটা ছিল কলকাতা পুলিশ কমিশনার, যাদেরকে স্কটল্যান্ড ইয়ার্ড বলা হয়। আমি দাঁড়িয়ে বলছি, ওগুলো স্কটল্যান্ড ইয়ার্ড না, ওগুলো গরু চোর। সেই গরু চোর পুলিশ কমিশনারেট বিনীত গোয়েল দাঁড়িয়ে যখন সেখানে প্রেস মিডিয়াকে চোদ্দ তারিখ রাত্রে বাইট দিচ্ছে যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য রিটালিয়েট করিনি, আমি সেই বিনীত গোয়েলকে প্রশ্ন করছি, আপনারা চোদ্দ তারিখ যখন বাংলার মাটিতে গণ আন্দোলন গড়ে উঠল, তখন আপনারা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পোষা কিছু দুষ্কৃতীকে পাঠিয়ে দিলেন আরজি করে, কারণ আরজি করের ইমার্জেন্সি ভাঙচুর করতে হবে, সন্দীপ ঘোষ যেই যেই দুর্নীতিতে অভিযুক্ত তার প্রমাণ লোপাট করতে হবে। তখন পুলিশ রিটালিয়েট করলো না। কিন্তু আমরা দেখলাম যখন সাতাশ তারিখ নবান্ন অভিযানে ছাত্র সমাজ এগিয়ে গেল, ব্যারিকেডকে উপেক্ষা করে ছাত্র সমাজ একের পর এক পা ফেলে এগিয়ে যাচ্ছে, তখন আমরা দেখলাম যে পুলিশের একটা করে টিয়ার গ্যাস এসে মিছিলের মধ্যিখানে পড়ছে। যত ছাত্র সমাজ এগিয়ে যাচ্ছে তত জল কামান, তত টিয়ার গ্যাস একের পর এক এগিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী, আপনাকে বলে রাখি, সেদিন ছাত্র সমাজ দেখিয়েছিল, সেদিন ছাত্র সমাজ বার্তা দিয়েছিল, সেদিন ছাত্র সমাজ পথে নেমে দাবি করেছিল যে মুখ্যমন্ত্রী আপনার পদত্যাগ চাই। কিন্তু আজকের দিনে বিজেপির মঞ্চ থেকে ছাত্র সমাজের হয়ে একটাই কথা বলি, আগামী দিন যদি ছাত্র সমাজ মনে করে যে নবান্নের চোদ্দ তলার চেয়ারটায় মুখ্যমন্ত্রী আপনি নয়, ছাত্র সমাজ বসবে, সাধারণ মানুষ বসবে, তাহলে আপনাকে এই জাস্টিস বিচার দিতে হবে। আপনার পুলিশ মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের পুলিশ মন্ত্রী যখন দেখি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় আন্দোলনে নামছে, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় আন্দোলনে নামছে, Mamata Banerjee তখন বুঝে গেছে যে আমার দিনটা আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, আমার দপ্তরের বিরুদ্ধেই আজকে আমায় রাস্তায় নামতে হচ্ছে। তার কারণ এখন আমাদের এভিডেন্স টেম্পার করে দোষীকে লুকিয়ে রাখতে হবে। আজকে অনেক কথা বলছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা, সিবিআই কি করছে, সিবিআই কি করছে। তো আমি আপনাদের বলে রাখি, যেদিন সুপ্রিম কোর্টে প্রথম মামলাটা ওঠে, সেদিন সলিসিটার জেনারেল তুষার মেহতা সিবিআই এর আইনজীবী হয়ে সেদিন একটা কথা স্পষ্ট করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে, যখন জেবি পারদিওয়ালা এবং ডিওয়াই চন্দ্রচূড় উপস্থিত ছিলেন, তখন বলেছিল যে সিবিআই কে এই মামলাটা এক সপ্তাহ পর দেয়া হয়েছে, এটা সিবিআই এর হাতে একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু মুখ্যমন্ত্রী আগে বলেছিল যে আমরা রবিবার অব্দি টাইম নিয়ে ওইটা সিবিআই কে দিয়ে দেব। কিন্তু আমরা কি দেখলাম, যখন ভারতীয় জনতা পার্টি লড়াই করলো, যখন আমাদের উকিলরা মহামান্য কলকাতা হাইকোর্টে কৌস্তভদা বিল্বদল দ্বারা লড়াই করলো, সেই সময় দেখলাম কি চটি চাটা রাজ্যের পাবলিক প্রসিকিউটর অমৃতেশ ব্যানার্জি দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে একের পর এক সিবিআই এর বিরোধিতা করে গেল। কিন্তু প্রধান বিচারপতি কি বলেছে সেটা হয়তো আপনারা সকলেই জানেন, যে সিন অফ ক্রাইম অল্টারেশন করেছে এই রাজ্যের সরকার, এই রাজ্যের পুলিশ ইনহিউম্যান আনডিগনিফাইড ম্যানারে অ্যাক্ট করেছে। এটা আমরা বলিনি, এটা কোনো রাজনৈতিক দল বলছে না, এটা সাধারণ মানুষও বলছে না, এটা প্রধান বিচারপতির বেঞ্চ, যেই বেঞ্চে জেবি পারদিওয়ালা এবং ডিওয়াই চন্দ্রচূড় বসে আছেন সেই বেঞ্চ বলছে, মহামান্য বিচারপতির বেঞ্চ বলছে। তারপরেও লজ্জা লাগে যে আজকের দিনে দাঁড়িয়ে কিভাবে মাননীয় মুখ্যমন্ত্রী এখনো সেই চেয়ারটা দখল করে রেখে মানুষের ওপর, ছাত্র সমাজের ওপর দমন পীড়ন নীতি চালাচ্ছে। লজ্জা লাগে যখন দেখেছিলাম শাহজাহানকে সিবিআই ধরতে গেছিল, ইডি ধরতে গেছিল, তখন মাননীয়া বলেছিল গণবিক্ষোভের অভ্যুত্থান, ক্যামেরার সাহায্যে, সংবাদ মাধ্যমের সাহায্যে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলে দিই, আপনি সেই দিন গণবিক্ষোভের অভ্যুত্থান বলেছিলেন, আজকে মনে রাখুন যে সাধারণ মানুষের গণবিক্ষোভ গড়ে উঠেছে, যে সাধারণ মানুষের গণবিক্ষোভে আজকে নবান্নর চোদ্দ তলার চেয়ার কাঁপছে, আগামী দিন এত বৃহত্তর আন্দোলন হবে যে গণবিক্ষোভের অভ্যুত্থান আপনি আপনার মুখ থেকে বার করেছিলেন, সেই গণবিক্ষোভের অভ্যুত্থান আপনার পতন নিয়ে আসবে। এই বাংলা মমতা মুক্ত, ধর্ষণ মুক্ত বাংলা হবে। এবং আরেকটু অপেক্ষা করুন, সিবিআই কে একের পর এক নথি দিয়ে যাচ্ছে, একের পর এক নথি সিবিআই এর কাছে গেছে। সিবিআই কিন্তু এবার আস্তে আস্তে পর্দা ফাঁস করবে, এবং সিবিআই যখন পর্দা ফাঁস করবে তখন আপনারা দেখতে পাবেন প্রধান অভিযুক্ত সেই কালীঘাটের টালির চালা, যারা আজ অব্দি ধর্ষকদের আড়াল করে যাচ্ছে। আপনারা একভাবেই বিচার পেতে পারেন, সাধারণ মানুষ একভাবেই বিচার পেতে পারে, তা হলো নবান্ন অভিযান, তা হলো ত্রিফলা অভিযান, তা হলো লালবাজার অভিযান এবং সর্বোপরি কালীঘাট অভিযান। আগামী দিন সেই কালীঘাট অভিযান, সেই নবান্ন অভিযান এবং সেই লালবাজার অভিযানের মাধ্যমে এই মমতার পতন নিয়ে আসুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।